আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত, মধ্যপ্রাচ্য এবং বিভিন্ন দেশ থেকে। এই ঘটনাটি আপনার জানার দরকার, সতর্ক হওয়ার দরকার, কারণ একই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। সাম্প্রতিক সময় একজন কুয়েত প্রবাসী ৭ বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে গেছেন। দেশে যাওয়ার পর পরিবারের এমন কোনো সদস্য নেই তাদের দ্বারা সে হেনস্থার শিকার হননি, যেমন বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন। প্রবাসে আসার পর একজন প্রবাসীও আপনি খুঁজে পাবেন না যিনি তার পরিবারের সদস্য বা আত্মীয় স্বজনদের কথা একবারও ভাবেননি বা তার পক্ষে যথাসম্ভব সহযোগিতা করার চেষ্টা করেননি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই প্রবাসীদের সাথে বাংলাদেশে থাকা পরিবারের সদস্যরা কেন এই নির্মম আচরণ করে? দেখতে হবে আমাদেরকে কিছু খাত, আর এগুলো দেখলে আমরা এই ধরনের নির্মমতা থেকে নিজেদেরকে কিছুটা সেভ করতে পারবো যদি আমরা একজন প্রবাসী হয়ে থাকি। অন্ধবিশ্বাস, আমাদের আর অন্ধ থাকার খুব একটা সুযোগ দেখছি না, যেহেতু বারবার বারবার আমরা একইভাবে এই ব্যক্তিদের দ্বারা প্রতারিত, প্রবঞ্চনা, নানাভাবে অবহেলার শিকার হচ্ছি। শুধু কুয়েত প্রবাসী নয়, এই ঘটনাটি ঘটতে পারে উল্লেখযোগ্য Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Malaysia, Singapore সহ আরও বহু দেশের প্রবাসীদের সাথে। আপনাকে যা করতে হবে এই অবহেলা, প্রবঞ্চনা, প্রতারণা বা নিষ্ঠুরতার হাত থেকে বাঁচার জন্য, আপনি আসার সময় যেই টাকাটা খরচ করে এসেছেন সেটা হতে পারে ঋণ রয়েছে, সুদের উপরে টাকা রয়েছে বা কিস্তি রয়েছে, অবশ্যই অবশ্যই সেগুলো পরিশোধ করবেন। এ ব্যাপারে আপনাকে কৃপণতা বা এই ব্যাপারে আপনাকে অবহেলা করার খুব একটা সুযোগ নেই। সেটা পরিশোধ করার পর আপনি যা করবেন, আপনি মাসিক এক্সাম্পল 10,000 টাকা ইনকাম করছেন, আপনার পরিবারে বাবা রয়েছে, ভাই রয়েছে, বোন রয়েছে, মা রয়েছে, আলাদা লোকজন আছে, 5,000 টাকা তাদের জন্য দেবেন। 5,000 টাকা আপনি সেভ করবেন। আপনার পরিবারে আপনার বাবা মা পৃথক থাকে, আপনার সন্তান, আপনার স্ত্রী তারাও থাকে, এক্ষেত্রে আপনার অংশটা একটু বেশি দিতে হবে। আপনি টোটাল 7,000 টাকা খরচ করুন, আপনার পরিবারের জন্য আপনি 4,000 টাকা, 5,000 টাকা খরচ করুন, আর আপনার বাবা মার জন্য 2,000 টাকা খরচ করুন।
এটা আমি এক্সাম্পল বলছি। আপনার ইনকাম অনুযায়ী আপনার বাজেট ভিন্ন ভিন্ন হতে পারে। মনে রাখবেন, আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার স্ত্রীর দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনার সন্তানের দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি যদি বিয়ে না করে থাকেন, আপনার বাবা মা, ভাই বোনের দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনার পক্ষে যতটা সম্ভব আপনি দায়িত্ব নেবেন, সম্পূর্ণ দায়িত্বটা নিতে হবে ব্যাপারটা এমন নয়। যার কারণে এই প্রবাসীর সাথে এই নিষ্ঠুরতার গল্প ঘটেছে। তিনি তার যে উপার্জন ছিল, লাইক তিনি মাসে 10,000 টাকা কুয়েতে থেকে ইনকাম করেছেন, সম্পূর্ণ টাকা দেশে পাঠিয়ে দিয়েছেন। এখন দেশে যাওয়ার পর তিনি দেখছেন হাহাকার আর হাহাকার, তার পাশে কেউ দাঁড়াচ্ছে না। আমরা সাধারণত বর্তমান সময় বিভিন্ন নাটক বা মুভিতে প্রবাসীদের এই ধরনের ঘটনাগুলো তুলে ধরতে দেখি, কিন্তু সেটা একজন প্রবাসীর ঘটনা। একই ধরনের ঘটনার সাথে জড়িত রয়েছে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী। যেহেতু সরকারের হিসেব অনুযায়ী 1 কোটি 30 লক্ষ প্লাস রেমিটেন্স যোদ্ধার অবস্থান সারা পৃথিবীতে। কাজেই সিদ্ধান্ত আপনার, আপনি কি এই প্রবাসীর যেই নির্মমতা, অবহেলা বা নিষ্ঠুরতার শিকার হয়েছিলেন তার মতো আপনিও হবেন? বদলে যান, বদলে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থেকে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে থাকুন। আপনার মতামত কমেন্টস করে জানাবেন একই ধরনের কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে।